বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত বৃক্ষপ্রেমী, গোলাপি কাঁঠাল প্রেমী, ১২ মাসি ভিয়েতনামি আঠাবিহীন কাঁঠাল প্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা স্পেশালি ছোট বাকেট ড্রামে দুটি চারা ধরে আছেন। আজকে এটা নিয়ে তো খুবই স্পেশাল কিছু কথা বলবোই। এছাড়া দেখুন আমার বাবা ঠিক পেছনে মাথার উপর দিয়ে ৮ ফুট লম্বা বাকেট ড্রামের গাছও রয়েছে। আচ্ছা, সেটাতে পরে যাই, সেটা তো অলওয়েজ স্পেশাল হলো আপনার যারা ছাদ বাগান করে থাকেন, তার চেয়েও বেশি স্পেশাল আপনার যারা আপনার শৌখিন বাড়ির উঠোনে এবং কি ছাদ বাগান করে থাকেন, এই গাছগুলো এই যে আমার বাবা ধরে আছেন, এই গাছগুলো নিয়ে আজকে কথা বলবো। আজকে ভিয়েতনামি ১২ মাসি গোলাপি আঠাবিহীন এই বাকেট ড্রাম এবং এই ব্লিচিং ড্রামের গাছগুলো নিয়ে। তাই বলে কি আজকে কথা বলবো না এই স্পেশাল আপনার প্রিমিয়াম, রেগুলার প্রিমিয়াম গাছ নিয়ে, এগুলো নিয়েও কথা বলবো। এছাড়া কথা বলবো হলো প্যাকেজের গাছগুলো নিয়েও। এখন আমি চলে যাচ্ছি বাকেট ড্রামের গাছে, যেগুলোর মূল্য ১৮৫০ টাকা। আমার বাবা দেখাচ্ছেন, একটু গাছগুলোর গঠন গড়ন দেখান। আচ্ছা, যেহেতু এটা গোড়া থেকে কাঁঠাল ধরে এবং কি এখনই ধরবে, ৩ মাসের ভিতরে মুচি কাঁঠাল চলে না আসলে
এগুলো সব মুচি চলে আসছে। এই যে এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে,
100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে আসতেছে, হ্যাঁ, 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি আপনার ৩ থেকে ৬ মাসের ভিতরে আপনি এই গোড়াতে কাঁঠাল বা মুচি না দেখতে পারেন, এই বাকেট ড্রাম, ছোট বাকেট ড্রাম থেকে আপনাকে কোথাও রিপ্লেস করতে হবে না।
এই যে এখানে, এখানে, এই দেখো।
আপনি এইভাবে রাখবেন, কাঁঠাল খাবেন, মানুষকে দেখাবেন, সেলফি উঠাবেন, ভিডিও করবেন, নিজের মনকে আন্দোলিত করবেন। এবং আপনার যারা বৃক্ষপ্রেমী তারা কিন্তু খুব শখ করে এই কাঁঠাল গাছ, আমাদের জাতীয় ফল, এই গাছগুলো ১৮৫০ টাকা মাত্র আপনি গ্রহণ করতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। জেলা সদরে ১৫০ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ যুক্ত হবে, থানাতে ২৫০ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ যুক্ত হবে। এবং আপনি চাইলে আমরা এটা হোম ডেলিভারিও দিতে পারি, যদি আপনি ১৮৫০ টাকার সাথে ৩০০ টাকা যুক্ত করেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যাদের বাড়িতে কেউ নেই, মা বোনরা, মা বাবা রয়েছেন, মুরব্বীগণ রয়েছেন, যে যারা আসতে পারেন না, তাদেরকে শুধু আমরা এই গাছগুলো হোম ডেলিভারি এবং কি যে ৩০০ টাকা যুক্ত করবেন তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তবে গাছ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ১৮৫০ টাকা মূল্যের স্পেশাল ভিয়েতনামি ভেতরে গোলাপি আঠাবিহীন কাঁঠালগুলো আপনারা ভেতরে গোলাপি, আমি আবারও বলতেছি ১২ মাসই, বছরে ২ থেকে ৩ বার আসে। আমার বাবা দেখাচ্ছেন, উনি আবার দেখাবেন কেমন গোড়াগুলো কেমন মোটা হয়েছে। এখানে কাঁঠাল আসবে, এখানে কাঁঠাল আসবে। এই গাছগুলো আপনারা স্পেশালি প্রবাসী ভাইরা প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে সরাসরি কলও দিতে পারেন, অথবা ভিডিও ডান দিকে নিচে ডান কর্নার দিকে সেন্ড মেসেজ বাটন অথবা অর্ডার নাও বাটন অথবা শপ নাও বাটনে ক্লিক করে এই ১৮৫০ টাকা মূল্যের কাঁঠাল গাছগুলো আপনারা অর্ডার করতে পারেন।
ধন্যবাদ। 1850 টাকা মূল্যের এই স্পেশাল বাকেট ড্রামে কাঁঠাল গাছগুলো নিয়ে কথা আমরা শেষ করলাম। এখন আমরা চলে যাব বিগ ড্রামে। সম্মানিত বৃক্ষপ্রেমী, পুনরায় আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার বাবা যে গাছটি নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি গাছের সাথে মানে ধরতে গেলে কথাই বলছেন, উনি একজন বৃক্ষপ্রেমী আমার বাবা, আপনারা দেখতে পারেন খুব কষ্ট পরিশ্রম করে ইত্যাদি সাথে আমাদেরকে সর্বোচ্চ সাপোর্টে আমরা পাচ্ছি আমার বাবার কাছ থেকে আমাদের প্রতিষ্ঠানে নিঃসন্দেহে। এবং কি এই ভিডিও, এই কাঁঠাল গাছের ভিডিওটা আমাদের এত ভাইরাল হয়েছে, আমার বাবা দেখিয়েছেন, বিগ সাইজের মুচি সহ দেখেছেন, মুচি ছাড়া দেখিয়েছেন।
এটা তো 9 ফুট উঁচা,
এই গাছটি হলো 9 ফুট উঁচা।
সব বাড়াইতে, মুচি বাড়াইতে, সব সব গুণ বাড়াইতে।
আচ্ছা, অনেকে এত লম্বা গাছ পছন্দ করে না, কিভাবে একটু দেখান। ভিয়েতনামি 12 মাসি আঠাবিহীন 3500 টাকা মূল্যের।
এই যে, এই যে বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে,
এটা শুধুমাত্র আমরা জেলা সদরে কি করতে পারি, এখান থেকে কাঁঠাল ধরবে 3 থেকে 6 মাসের ভিতরে।
এন থেকে কাঁঠাল তুলবে। এটা
যেহেতু 12 মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, গোলাপি কাঁঠাল, এটা আপনারা দেখতে পারবেন 3 থেকে 6 মাসের মধ্যে শতভাগ গ্যারান্টেড। ছাদ বাগান করেন আর আপনি বাড়ির উঠানে রোপণ করেন। আসেন এই 7 থেকে 8 ফুটের গাছটা দেখাই।
এই একটা গাছ,
এটা তো অনেক উঁচা, 9 ফিট, এবার 8 ফুটের একটু খাটো ঝোপালো টাইপের গাছ দেখে। এদিকে দেখেন, এদিকে কাঁঠাল বের হবে,
এটা এই যে কাঁঠাল, কাঁঠাল বাড়াই পড়ছে, এই যে বাড়াইতেছে,
কাঁঠাল বের হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে,
3500 টাকা মাত্র। এটা বাংলাদেশে 5 থেকে 6 হাজার টাকা বিক্রি হয় ঢাকা শহরে। আমরা গলা কাটা বিজনেস করি না, 3 বছর শ্রম দিয়েছি এই গাছগুলোর পিছনে। আপনাদেরকে আমরা এটা দেব ইনশাআল্লাহ মাত্র কত টাকায়? 3500 টাকায়। জেলা সদরে শুধু নিতে পারবেন, আর থানা সদরে যে এখানে কুরিয়ারের মেন ব্রাঞ্চগুলো রয়েছে, আমি একটু এদিক থেকে দেখাই।
মাথাতেও ধরে গাছ, এই মাথাতেও কাঁঠাল ধরে,
ধরবে এটা মাথাতে কাঁঠাল ধরে আরো বয়স হলে, কিন্তু শুরু থেকেই সে গোড়া থেকে কি করে কাঁঠাল দিয়ে থাকে।
এই যে কাঁঠাল বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে,
এই যে দেখুন কাঁঠাল বের হচ্ছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগুলো, সঠিক জাত ও মানের মাতৃকলম চারা মানে ইত্যাদি এগ্রি। এই হলো আমাদের ড্রামে।
এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল ধরছে, এই যে হুম।
এই দেখুন কাঁঠাল ধরেছে, আবার আমরা একটু ছেটে দিয়েছি যেন দ্রুত কি মুচি আরো বের হয় চলে আসে। সম্মানিত বৃক্ষপ্রেমী, যেহেতু 12 মাসই, আগে পরে এগুলো কাঁঠাল চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এই ছিল আমাদের আজকের, আমরা ডেলিভারি যখনই দেই তখন একটা আপডেট ভিডিও দেই। এই হলো ড্রামের গাছগুলো, ব্লিচিং ড্রামের স্পেশাল গাছগুলো 3500 টাকা শুধুমাত্র জেলা সদরে এবং যেখানে কুরিয়ারের মূল ব্রাঞ্চ রয়েছে সেখানে আমরা এগুলো পাঠাবো। এই হলো আমাদের বড় ড্রামের কাঁঠাল গাছগুলোর আপডেট, ভিয়েতনামি গোলাপি কাঁঠাল।